হ্যাঁ, ছোটো মাছ একদিন সাড়ে পাঁচ কেজি আর হ্যাঁ
উনিশ দিন নিউজ করে নিউজ চ্যানেলে ভাইরাল।
হ্যাঁ, ঘন কুয়াশায় ফেরি বন্ধ থাকে। আমাদের ফেরি বন্ধ থাকা আমাদের দক্ষিণবঙ্গে পুরো বন্ধ, ঢাকা শহর মহাসড়ক বন্ধ। কেন বন্ধ থাকে? আওয়ামী লীগের সময় আমাদের প্রত্যেকটা ফেরিতেই ফগ লাইট দিয়েছিল। এই ফগ লাইটগুলো সে কোথায় রাখছে, সেই ফগ লাইটগুলো তদন্ত করার বিশেষ প্রয়োজন। এখন তারা ফগ লাইটের জন্যে হাজার হাজার পাবলিক জনগণ দক্ষিণবঙ্গের ফেরি বন্ধ থাকে। কেন বন্ধ থাকে? ফগ লাইটে কেন বন্ধ থাকে? এই ফগ লাইট যদি চলাফেরা করতো, প্রত্যেকটা ফেরিতে থাকতো, এখন ফেরি কেন বন্ধ থাকতো না। এখন বেলা বাজে নয়টা, এখন ফেরি চলাচল স্বাভাবিক চলাচল শুরু হইল। রাত বারোটা থেকে ফেরি বন্ধ থাকে, তাহলে আট নটা পর্যন্ত ফেরি বন্ধ ছিল। কেন বন্ধ থাকতো? আমাদের এইসব চোর গুনেন বাছাই করে ধরার দরকার ছিল। আর এই চোর গুনেন সে আওয়ামী লীগের সে কোথায় রাখছে সে ফগ লাইট, সে তারা এখন লাইট দিলে পরে আমাদের ফেরিতে দিলে ফেরিগুলো চলাচলের জন্য স্বাভাবিক সুন্দর থাকতো।
আমার দিকে তাকাই বলেন, তার মানে।
এই ফেরিতে যে ফগ লাইটগুলো ছিল, আসলেও এই ফগ লাইটটা যদি এখন থাকতো আমাদের, তাহলে আমাকে এই দুর্ভোগ কষ্ট করা লাগতো না। আমাদের দক্ষিণবঙ্গের পুরো দক্ষিণবঙ্গটা আমাদের এই ফেরির উপরে নির্ভর করে। যারা দক্ষিণবঙ্গের ফেরি নির্ভর করে ঢাকা যাবে, অফিস করবে, অফিস টাইম ধরতে পারতেছে না। আর ফেরিতে যদি ফগ লাইট থাকতো, এই ফগ লাইটে স্বাভাবিক ফেরি থেকে এরা চালাইতে পাটুরিয়া দৌলতদিয়া রোল উঠে ফেরিগুলো চালাতে তাকে সক্ষম হইতো, অথবা তারা সারা রাত ফেরি চালাইতে সাহস পাইতো। এই ফেরিটি এখন ফগ লাইট না থাকার কারণে ফেরিগুলো বন্ধ করে দেয়। কুয়াশা ঘন কুয়াশার সাথে সাথে ফেরিগুলো বন্ধ হয়ে যায়। আমি লোকজন এই ফেরিগুলো কুয়াশা কোথায় রাখছে এই ফগ লাইটগুলো।